আমাদের এই প্রথম বায়তুশ শরফের আঞ্জুমান ইত্তেহাদ কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে, পটিয়া ইন্দ্রপুল বায়তুশ শরফে বিশাল ত্বরীক্বত সম্মেলন হচ্ছে। সারা বাংলাদেশ থেকে মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হতে পারে। এটা নতুনত্ব বায়তুশ শরফের জন্যে ত্বরীক্বত সম্মেলন। তো এই সম্মেলনে আমরা যাব, আপনারা যারা পারেন ঘুরে আসবেন এবং সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য বিষয় ধার্য করে দেওয়া হয়েছে আমাদের রাহবারে বায়তুশ শরফ। সেখানে আমি যাব, আমাকে সেখানে যে বিষয় দেওয়া হয়েছে জিকির, জিকিরের ফজিলত, তরিকতের বিষয়। আল্লাহ পাক লক্ষ লক্ষ আমলের ভিতরে কোনো আমল নাই যে আল্লাহ এটা বলেছেন যে আমিও করি তোমরাও করো, আমিও করি তোমরাও করো। সারা পৃথিবীতে খোদার বিধানের ভিতরে, আমলের ভিতরে শুধু দুটি আমল আছে যেগুলো আল্লাহ বলছেন, বান্দা আমিও করি তোমরাও করো, তোমরাও করো আমিও করি, আমিও করি তোমরাও করো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হচ্ছে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাবের 56 নম্বরে আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীজির উপরে দরুদ পাঠ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুল ফেরেশতারা আমার নবীর উপরে কি পাঠ করেন? দরুদ পাঠ করেন। এটা আমরা সারা দুনিয়ার বক্তারা এই আয়াতটা পড়ে ওয়াজ শুরু করে। আমরা পড়ছি না ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ওয়া মালাইকাতাহু তার ফেরেশতারা মিলে ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমান এনেছো যারা, মন দিয়ে এই ওয়াজটা শোনো। তারা কি ওয়াজ? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ যে কাজ করি, আমার ফেরেশতারা যে কাজ করে, ইমানদার যারা তোমরাও এই কাজটা করো, আমার নবীর উপর দরুদ এবং সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ, দরুদ শরীফ, দরুদ শরীফ।
এটা আশেকে রসুলদের কাছে, নবী প্রেমিকদের কাছে এর থেকে মজার স্বাদযুক্ত আমল। মানুষের কাছে যেমন বলে, আমার কাছে মোসাম্বি প্রিয়, আমার কাছে চিকেন প্রিয়, চাপটা প্রিয়, আমার কাছে গরুর মাংস প্রিয়, আমার কাছে খাদ্য প্রিয়। এটা শরীরের চাহিদা, ক্ষুধা, ফেভারিট খাবার। ইমানদারের ফেভারিট আমল হচ্ছে দরুদ শরীফ। বলেন সুবহানাল্লাহ। এটা ফেভারিট, মোস্ট ফেভারিট হতে হবে। আশেকে রসুল যারা, আশেকে নবী যারা, সত্যিকার আল্লাহ নবীর প্রেমিক যারা, তাদের কাছে সবচেয়ে ফেভারিট আমল হচ্ছে সকাল সন্ধ্যায় নবীজির উপরে দরুদ পাঠ করা। বলেন সুবহানাল্লাহ। নবীর উপরে দরুদ পাঠ করলে অনেক ফজিলত আছে। নবীজির শাফাআত হবে, 10টি রহমত, 10টি গুনাহ মাফ, 10টি মর্যাদা রসুলের কাছে আসবে, হাউজে কাউসার নসিব হবে, রসুলের প্রেম ভালোবাসা হৃদয়ে আসবে, আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, কবরে শান্তি হবে, কবর আযাব মাফ হবে, অনেক ফজিলত আছে। কিন্তু আমরা দরুদ শরীফের কথা আজকে বলবো না, কিন্তু এটা এসে আসছে কি জন্য? আল্লাহ শুধুমাত্র দুটি আমল নিজেও করেন, বান্দাকেও আমল করতে বলে। তো একটা হলো দরুদ শরীফ, একটা কি? দরুদ শরীফ। আরেকটা কি? আরেকটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সূরা বাকারা 152 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফাজকুরুনি, হে আমার বান্দারা, তোমরা আমার জিকির করো, আযকুরুকুম, তাহলে আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। আমিও জিকির করব, তোমরা যদি আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব।